আসসালামু আলাইকুম। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিশেষ একটি অবগতির জন্য লাইভে আসতে বাধ্য হলাম। আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কোনো সভা বা কোনো সমাবেশ বা সম্মেলন অথবা কোনো আন্দোলন ঢাকায় আমাদের নেই। এই বিষয়টি ক্লিয়ার করার জন্যই বারবারই আমরা লাইভে বা বিভিন্ন পোস্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। আপনারা কেউ কোনো আন্দোলনে ঢাকায় যাবেন না। রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটি সবসময় আইনের প্রতি আস্থা এবং শ্রদ্ধা রেখে মহামান্য হাইকোর্টের একটি রিট পিটিশন মামলা করে এবং সেই রিট মামলাটি গত 2019 সালে একটি ঐতিহাসিক রায় দেয় এবং রায়ের পরে রাষ্ট্রপক্ষ আপিল করে। বর্তমান আপিলটি চলমান আছে। ইনশাল্লাহ আমরা আশা রাখি অবশ্যই সর্বোচ্চ আদালত গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে নিরাশ করবে না। দ্রুতই আপিল মামলাটির শুনানি হবে। সকলেই ধৈর্য সহকারে নিজেদের দায়িত্ব কর্তব্যগুলো পালন করবেন, আমি এই আশা বা আশ্বস্ত করছি। কারণ গ্রাম পুলিশের স্বপ্ন পূরণ করার জন্য আদালতের বিকল্প অন্য কিছু নেই। আন্দোলন, সভা সমাবেশ কেউ যদি করতে চায় অবশ্যই সে ব্যক্তি এই চাকরিটি ছেড়ে দেওয়াটার পরামর্শ তাদের দিচ্ছি যারা আন্দোলন করতে চান। কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিবেশ পরিস্থিতি, রাষ্ট্রকে নিরাপদ রাখা একটি বাহিনীর কাজ, প্রতিটা বাহিনীর কাজ। যে কারণে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা একটি বাহিনী। তো গ্রাম পুলিশ বাহিনীর দীর্ঘদিনের সুনামধন্যতা এবং গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের সুনামের সাথে তারা তাদের দায়িত্ব পালন করছে। যে কারণে আপনারা কেউই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে নিয়ে ভুল বিভ্রান্ত না করে, বিভ্রান্ত না ছড়িয়ে অবশ্যই আমি আশা রাখি সঠিকভাবে নিজেদের কাজকর্ম করে যাবেন। ওয়ালাইকুম সালাম কামাল ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, আশা রাখি আপনিও ভালো আছেন। সত্যকুমার দা, শুভ কাকা, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের জন্যই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, আমরা আইনের প্রতি আস্থাশীল। আমরা অবশ্যই আইনের মাধ্যমে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের স্বপ্নটি পূরণ করার জন্য দৌড়ঝাঁপ করছি। আমরা আদালতের বাইরে কোনো রকম কোনো সভা সমাবেশ আমরা করব না।
আপনারা জানেনই সারা বাংলাদেশেই গ্রামপুলিশ সদস্যদের আজকে শুক্রবার দিনেও কিন্তু প্রশিক্ষণ চলছে, বিভিন্ন কার্যক্রম চলছে। আসলে কষ্ট হলেও মেনে নিতে হবে, তা আমরা সেটা মেনে নিচ্ছি। আমি আমার বড় মেয়েটাকে নিয়ে হাসপাতালে এসেছি। আপনারা ওর জন্য দোয়া করবেন, কারণ ওর অপারেশন হয়েছে, সেই অপারেশনের সেলাইটা আজকে কাটার ডেট, তাই ওকে নিয়ে এসেছি। ও হাসপাতালের ভিতরে আছে। তো তারপরও সময়ের সাথে যুদ্ধ করে লাইভে আসলাম, কারণ লাইভে আপনারা জানেন আমি লাইভ করি না এবং আন্দোলনকে কখনোই আমি সাপোর্ট করি না, যে কারণেই আমি কিন্তু আদালতের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। এবং ওয়ালাইকুম সালাম মিম আক্তার মিম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কামাল ভাই ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য। আলহামদুলিল্লাহ। কামাল ভাই আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমি মন থেকে দোয়া করি। মিম আক্তার মিম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সে দোয়াই করি। তো আপনাদের সকলের কাছে আমি একটি অনুরোধই করব, আপনারা একটু লাইভটা শেয়ার করে দেবেন যাতে সকলে দেখতে পায় যে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর রিট বাস্তবায়ন কেন্দ্র কমিটির পক্ষ থেকে কোনো সভা সমাবেশ বা কোনো আন্দোলনের আমরা সমর্থন করি না। সেটা সরাসরি আপনারা সকল গ্রাম পুলিশকে এই মেসেজটা দিয়ে দেবেন, কারণ আমরা শুধুমাত্র আইনের প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল। আমরা আইনের মাধ্যমে গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্নটি পূরণ হবে, আমি এই আশা, এই আশ্বস্ত আপনাদের সকলকে করছি। আমার বিশ্বাস গ্রাম পুলিশ সদস্যদের স্বপ্ন পূরণে কেউই বাধা হতে পারবে না। রাষ্ট্রের এমন একটি জরুরি অবস্থায়, রাষ্ট্রের বর্তমান যে অবস্থান, সে জায়গা থেকে গ্রাম পুলিশের সদস্যরা কখনোই কোনো আন্দোলন চায় না। তো যে বা যারাই হোক না কেন, আমি তাদের নাম বলতেও চাই না, তবে একটি কথাই বলবো, যারা আন্দোলনের নাম নিয়ে নিজের স্বার্থ হাসিল করার জন্য, গ্রাম পুলিশের ভাগ্যের উন্নয়ন কোনো আন্দোলন থেকে আজ পর্যন্ত হয়নি, আপনারা দেখেছেন। ইতিপূর্বে কখনোই কোনো আন্দোলনে গ্রাম পুলিশের স্বপ্নের পূরণ তো দূরের কথা, গ্রাম পুলিশের ভাগ্যের উন্নয়নে কিঞ্চিত মাত্র অবদান কোনো আন্দোলনে আসেনি। শুধুমাত্র আমাদের এ পর্যন্ত যতটুকু অবদানই এসেছে সেটা অবশ্যই যোগাযোগ বা কাজের মাধ্যমে কাজ দেখিয়ে আমরা আমাদের ভাগ্যের উন্নয়নের জন্য যতটুকু পেরেছি করেছি। তো আপনারা অন্তত একটা জিনিস জেনে খুশি হবেন, আমি কখনোই হয়তোবা কোনো ঘোষণা দিয়ে লাইভে আসি না, হঠাৎ করেই লাইভে আসি এবং হঠাৎ করে এসেই আপনাদেরকে সঠিক বিষয়গুলো জানানোর চেষ্টা করি। তো আমি আশা করব আপনারা সকলেই সঠিক বিষয়গুলো জেনেছেন এবং বুঝেছেন। আপনারা সকলেই একটু লাইভটা শেয়ার করে দিবেন যাতে সকলে দেখতে পারে, সকলেই গ্রামপুলিশ সদস্যদের স্বপ্ন পূরণের জন্য আদালতের বাইরে না যায়। মিম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সত্য একটি কথা বলেছেন, কারণ আন্দোলন করে আজ পর্যন্ত গ্রাম পুলিশের এক টাকার উন্নয়ন হয়নি, এক টাকার উন্নয়ন হয়নি। কিন্তু গ্রাম পুলিশ সদস্যরা লক্ষ লক্ষ টাকা অর্থহীনভাবে আছে, গ্রাম পুলিশদের ক্ষতি হয়েছে, এটার প্রমাণ হাজার হাজার আছে। হাজার হাজার গ্রাম পুলিশ সদস্যরা ঢাকায় গিয়েছে, এসেছে, তারা অর্থ খরচা করেছে, কিন্তু গ্রাম পুলিশের ভাগ্যের উন্নয়নের জন্য একটি টাকারও উপকার হয়নি। এ পর্যন্ত যা হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। লবিং এর মাধ্যমে আপনারা যে বেতনগুলো বৃদ্ধি হয়েছে এই যে 15 সালের পরে, সেটা কিভাবে হয়েছে আপনারা কিন্তু জানেন। তৎকালীন মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ মহোদয়ের কাছ থেকে আমরা দ্বিগুণের ঘোষণাটা এনেছিলাম, যেটা বর্তমান 6,500 7,000 টাকা আপনারা পাচ্ছেন। এটা কোনো আন্দোলনের ফসল নয়। তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রীর যে প্রোগ্রামটা ছিল, প্রধানমন্ত্রীর প্রোগ্রাম ছিল, সেখানে গ্রাম পুলিশ সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করেছিল। সেই নিরাপত্তার দায়িত্ব পালনের মাধ্যম দিয়ে তাকে খুশি করে আমরা দাবি করেছিলাম জাতীয়করণের। তিনি বলেছিলেন যে আমি জাতীয়করণ পারবো না, আমি দ্বিগুণ করতে পারি, আমি দ্বিগুণ তোদের বেতন দ্বিগুণ করে দিলাম, এই মর্মেই করেছিল। আর যদি জাতীয়করণ তোরা চেয়ে থাকিস তাহলে উচ্চ আদালতে যাবা, যদি আদালত দেয় আমরা সেটা বাস্তবায়ন করবো, এই মর্মে কিন্তু বলেছিল। তারপরে কিন্তু আমরা রিট করি এবং রিটের রায় পাই এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন রাষ্ট্রপক্ষ আপিল করেছে, সেই আপিল চলমান আছে। তো যাই হোক, আমরা যারা গ্রাম পুলিশ সদস্য সদনা সচেতন মানুষ যারা, তারা আমরা কিন্তু জানি আইনের যে কাজকর্মগুলো সেখানে একটু সময় বেশি লাগে, লেন্দি প্রসেস, কিন্তু সেটার ফলাফল আজ হোক কাল হোক হবেই। হয়তোবা অনেকেই ভাবছে যে আমি আজকে পাচ্ছি না, কালকে হয়ে লাভ কি। তো আসলে সেই ভাইদের প্রতি আমি অনুরোধ করছি যে আপনারা যে চিন্তা চেতনা থেকে বলছেন সেই চিন্তা চেতনার জায়গা থেকে একটি কথাই সত্য, সেটা হলো আমরা যে কাজকর্মগুলোই করি না কেন, আমি আমার সন্তান, আমার পরবর্তী প্রজন্মের জন্যই আমরা করে থাকি। তো আমরা আদালতের মাধ্যমে কার্যক্রম করছি, সেটা আমি যে কালকে বেঁচে থাকবো তারই কিন্তু কোনো সিকিউরিটি নেই। যে কোনো মুহূর্তে মহান সৃষ্টিকর্তার ডাকে আমার চলে যেতে হতে পারে। যে কারণে আমি মনে করি গ্রাম পুলিশ সদস্যরা যারা আমি না পেলাম এই উন্নয়নের ছোঁয়া, কিন্তু আমার পরবর্তী প্রজন্ম তো পাবে, তাদের জন্য তো করে যেতে পারলাম। তো যাই হোক, আইনের ঊর্ধ্বে কেউ নয়, যে কথাটা আমরা পূর্বেও জেনেছি, এবং আইনের মাধ্যমে গ্রাম পুলিশ সদস্যদের স্বপ্ন পূরণ হোক এই আশা আশ্বস্ত রেখে আমি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কোনো আন্দোলনের সাপোর্ট করবেন না, আন্দোলন থেকে সকলেই বিরত থাকবেন, আইনের প্রতি সকলে আস্থা এবং আশ্বস্ত থাকবেন, বিশ্বাস রাখবেন। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আইনের মাধ্যমে গ্রাম পুলিশের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তাই বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর রিট বাস্তবায়ন কেন্দ্র কমিটি আমরা কোনো আন্দোলনকে সমর্থন করি না এবং কোনো আন্দোলনে একজন গ্রাম পুলিশ সদস্য আপনারা যাবেন না। সরাসরি আমি নিশ্চিত করে দিলাম বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল অবশ্যই তারা যাবে না। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর মিম আপু আপনাকেও ধন্যবাদ লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনারাও সকলকে মেসেজ দিয়ে দিবেন, কেউ যেন ভুল রাস্তায় না যায়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তীতে অবশ্যই অবশ্যই আমি লাইভে আসবো উজ্জ্বল খান আইডি থেকে, এবং আপনারা অবশ্যই দেখতে পাবেন বাংলাদেশ গ্রাম পুলিশ যে আইডি আছে সেখান থেকেও আমি আপনাদের সকলকেই অবগতির জন্য লাইভ গ্রুপ করে জানিয়ে দেব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।